আমার জীবনে বহু বোকা মানুষ দেখেছি, কিন্তু এনার মতন বোকা মানুষ আমি কোনোদিন দেখিনি। আমি যাচ্ছিলাম গ্রামে, হঠাৎ খেয়াল করলাম রাস্তার মধ্যে একটা লোক ঝাঁটা দিয়ে ঝাড়ু দিচ্ছে। কিছুটা কৌতূহল নিয়ে এগিয়ে গেলাম। এখন ঘড়িতে দুপুর 2টা বাজে। আপনি ভিডিওটা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে দূরে এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটা সাইকেল রাখা আছে। সাইকেলটা নিয়ে পরে কথা বলছি। আজকে কিছু সত্যি কথা বলবো। জানি কথাগুলো শোনার পরে আপনার মন খারাপ হতে পারে, কিন্তু সত্য চিরকাল সত্যই। ঢাকা শহরে একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলেও তাকে ধরার মতন কেউ থাকে না। সেই মনের কষ্টে আমার এক দুলাভাই ঢাকা থেকে চলে আসছে। ঢাকা থেকে এসে আমাকে বলছিল, ভাই আমি আর কোনোদিন ঢাকা শহরে যাব না, কারণ আমি অ্যাক্সিডেন্ট হয়ে রক্তাক্ত অবস্থায় পড়েছিলাম। হ্যাঁ, আমাকে ধরার মতন একটা মানুষ ছিল না। 21 বছর ঢাকায় চাকরি করার পরে একটা মানুষ কতটা কষ্ট পেলে এমন কথা বলে। ঠিক তেমনইভাবে পত্রিকাতে, ইউটিউব, ফেসবুকে হাজারো মানুষের গল্প বলা হলেও এইরকম সৎ, সহজ, সরল, নির্ভেজাল, পর উপকারী মানুষের গল্প বলা হয় না। প্রতিদিন এই রাস্তা দিয়ে হাজারো মানুষ চলাচল করে, কিন্তু একটা মানুষের চোখেও এই গর্তটা পড়েনি। <laughs> আর পড়বেই বা কেন? আমরা তো সবসময় নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকি। রাস্তায় যদি একটা পুকুর সমপরিমাণ গর্তও থাকে তাও আমরা সেটা খেয়াল করি না, কারণ নিজে বাঁচি না নিজের জ্বালায়, রাস্তা ঠিক করবে কে? এই লোকটিকে দেখে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস মনে পড়ে গেল। গরিব মুমিনরা ধনীদের তুলনায় 500 বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। ইনি হচ্ছে ওই সাইকেলের মালিক। লোকটার নাম মস্ত। জানতে পারলাম বেকারি মালের ব্যবসা করে। আমাদের শহরে এক জায়গাটায় রাস্তার কাজ চলছিল, তিনি সেখান থেকে একটা পলিথিনে করে কিছু পরিমাণ পিচ নিয়ে আসে। সেই পিচটা এই ভাঙা রাস্তার ভিতরে দেয়। দেওয়ার পরে পাশ থেকে একটা ইট নিয়ে দেখেন নিজ উদ্যোগে জায়গাটা ঠিক করার চেষ্টা করতেছে। আমি মনে করি মস্ত আঙ্কেলের মতন লোক গ্রামগঞ্জের মেম্বার হওয়ার যোগ্যতা রাখে। দেখুন, ভালো কাজ করার লোকের অনেক অভাব, কিন্তু দেখার লোকের অভাব নেই। আমার কাছে মনে হয় আপনার এই ভিডিওটা শেয়ার করে রেখে দেওয়া উচিত। দেখুন রাস্তাটা আগের তুলনায় কতটা ঠিকঠাক হয়ে গেছে। মস্ত আঙ্কেলের কাজটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আর এইরকম ভালো কাজ আপনি দেখা মাত্র আপনিও শেয়ার করবেন।